ময়নাকে ধর্ষণের পর হত্যা করে মৃতদেহ মসজিদের ছাদে রেখে পালিয়েছেন হত্যাকারী। এ ঘটনাকে কেন্দ্র করে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে পুলিশ। ময়নার লাশ ছাদে থাকার কারণে পুলিশ মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে। পুলিশ বলছে, ইমাম ও মুয়াজ্জিন যদি মসজিদে থাকে তাহলে ময়নার লাশ কিভাবে ছাদে গেল, তারা তখন কোথায় ছিল? বিষয়টি নিয়ে জনমনে প্রশ্ন জেগেছে। এদিকে ময়না ধর্ষণ কাণ্ডে একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায়, শক্ত কিছু নিয়ে টুপি পাঞ্জাবি পরা দুই ব্যক্তি মসজিদের দিকে এগিয়ে যাচ্ছে, যা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। তবে কি ইমাম মুয়াজ্জিন দুজনেই ময়নাকে ধর্ষণ করে হত্যা করেছে? এদিকে ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরে ময়নার নির্মম হত্যাকাণ্ড নিয়ে দেশে চলছে তীব্র আলোচনা ও ক্ষোভ। প্রথম দিকে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে দায়ী করে গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়া হলেও সম্প্রতি মামলাটি নতুন মোড় নিয়েছে, এমনটাই বলছে গ্রামের লোকজন। প্রতিবেশীদের দাবি, ময়না তার মা ও চাচাকে একসঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। এই গোপন বিষয় ফাঁস হওয়ার আশঙ্কায় প্রথমে মেয়েটিকে নির্যাতন করা হয়। অভিযোগ অনুযায়ী কান কেটে দেওয়া হয়, দেওয়ালে ধাক্কা ও ভয়াবহ নির্যাতনের পর তার মৃত্যু নিশ্চিত করা হয়। তারপর তার দেহ মসজিদের ছাদে ফেলে রেখে স্থানীয় ইমাম ও মুয়াজ্জিনকে ফাঁসানো হয়। তবে একটি প্রশ্ন থেকেই যায়, যদি অন্য কেউ ময়নাকে হত্যা করে ছাদে রেখে যায় তাহলে মসজিদের ইমাম ও মুয়াজ্জিন কোথায় ছিল?